স্বামীর উপরে অভিযোগ থাকে, তুমি আমাকে সময় দিচ্ছ না। সেমভাবে সময় দিলে আবার বলা হয় তুমি দায়িত্ব পালন করছো না। বিষয়টা দাঁড়াচ্ছে, একটা স্বামী যদি স্ত্রীকে সময় না দেয় সেই ক্ষেত্রে দোষ, কারণ সময় পায় না, সে ব্যস্ত থাকে কাজের চাপে। আবার যখন একটু সময় দিচ্ছে তখন তার দায়িত্বে অবহেলা হয়ে যাচ্ছে, সে দায়িত্ব থেকে সরে আসছে, তখন তাকে আবার শুনতে হচ্ছে তুমি দায়িত্বহীন, দায়িত্ব পালন করতে পারো না। একটা বিষয় একটু ভেবে দেখেন, একটা পুরুষের ক্ষেত্রে যেটা হয়, একটা পুরুষ সাধারণত বিয়েতে কবুল বলার সাথে সাথেই কিন্তু সে প্রেমিক থেকে স্বামীতে পরিণত হয়ে যায়। আর এই স্বামী মানেই দায়িত্ব, যেটা মৃত্যুর আগ পর্যন্ত তাকে বহন করতে হয়। প্রেমিক সে শুধু আপনাকে সময় দিতে পারবে, আপনাকে সারাদিন সাথে নিয়ে ঘুরতে পারবে, আপনাকে রেস্টুরেন্টে গিয়ে খাইয়ে পাশে বসে আপনাকে সময় দিতে পারবে। আর এই কারণে না ওই প্রেমিকের ভালোবাসাটা সবাই চোখে দেখে, ভালোবাসাটা চোখে দেখা যায় প্রেমিকের। কিন্তু এই স্বামী নামক এই মানুষটার ভালোবাসা আমরা কেউ চোখে দেখতে পাই না। আর দেখবেন কিভাবে, স্বামীর ভালোবাসা কখনো দেখা যায় না, দেখা যায় শুধুমাত্র স্বামীর দায়িত্ব। একটা কথা কি জানেন তো, স্বামীর এই দায়িত্ব এটাই হচ্ছে সব থেকে বড় ভালোবাসা। খেয়াল করে দেখবেন যে স্বামী তার স্ত্রীর ওপরে দায়িত্ব পালনে একটু অবহেলা করে বা শুধু ভাত কাপড় দিতেছে, অন্যদিকে তার কোনো দায়িত্ব পালন করে না, খেয়াল রাখে না, খবর রাখে না স্ত্রীর, সেই স্ত্রী কিন্তু কোনোদিনও সুখে থাকতে পারে না। ঠিক অপরভাবেই যদি একটা স্বামী তার স্ত্রীর প্রতি খেয়াল রাখে, যত্ন নেয় এবং তার প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় সম্পর্কে অবগত থাকে, সে প্রত্যেকটা দায়িত্ব পালনে একদম একদম হুমড়ি খেয়ে থাকে, একদম মানে এক কথায় সে একদম অটল থাকে তার প্রত্যেকটা দায়িত্ব পালনে, সেই ক্ষেত্রে কিন্তু সেই স্ত্রীটা তাদের সংসার জীবনে হোক বা স্বামীর কাছে ভালোবাসার ক্ষেত্রে হোক, সব জায়গায় কিন্তু পরিপূর্ণ থাকে এবং অনেক সুখে তাদের দাম্পত্য জীবনটা পার হয়। কিন্তু এই সিম্পল বিষয়টা বেশিরভাগ মানুষ বোঝে না। বিয়ের পরে প্রেমিক যখন স্বামী হয়ে যায়, স্বামীকে ভুল বুঝতে থাকে। তুমি বিয়ের আগে আমাকে কত সময় দিতা, আমাকে কত ভালোবাসতা, আমাকে ঘুরতে নিয়ে যাইতা, আমার সমস্ত কথা শুনতা, আমি ফোন করলে সাথে সাথে ধরতা, আর এখন তোমার কি হয়েছে, বিয়ের পরে আর আমাকে ভালো লাগছে না, আমার কথা তুমি শুনতেই চাও না, আমার ফোন দিলে তুমি ব্যস্ততা দেখাও। কিন্তু এটা বুঝতে চায় না বিয়ের পরে যে মানুষটার ঘাড়ে কত বড় একটা দায়িত্ব চলে আসে, সেই দায়িত্ব পালন করতে গিয়ে আগের মতো সেই সময় একজন স্ত্রীকে দেওয়া সম্ভব হয়ে ওঠে না সেই পুরুষটার। প্রত্যেকটা বোনের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, নিজের প্রেমিক যদি কখনো স্বামী হয় তাহলে অবশ্যই সেই মানুষটাকে ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করবেন, যেন সংসারে কোনো অশান্তি তৈরি না হয়। এই ছোট ছোট বিষয়গুলো যদি একটু ছাড় দিয়ে বোঝার চেষ্টা করেন তাহলে আপনার দাম্পত্য জীবন সুখে থাকবে।
আর যাদের প্রেমের বিয়ে না বা পারিবারিকভাবে কোনো বিয়ে হয়, সেক্ষেত্রেও বলবো যে অবশ্যই আপনার স্বামীকে একটু বুঝে চলার চেষ্টা করবেন। তাকে বুঝতে হবে যে সে কতটা ব্যস্ত আছে, তার পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ সব কিছু আপনাকেই বুঝতে হবে, কারণ আপনি তার অর্ধাঙ্গিনী, আপনি তার স্ত্রী, সারা জীবনের সঙ্গী। আরও একটা কথা মনে রাখবেন, আপনি যদি সুন্দর হন তাহলে আপনাকে সবাই ভালোবাসতে চাইবে, আপনাকে সময়ও দিতে চাইবে। কিন্তু আপনি সুন্দর হন আর আপনি অসুন্দর হন, আপনার প্রপার একটা দায়িত্ব সেটা কিন্তু একমাত্র আপনার স্বামী নেবে, না আপনার প্রেমিক নেবে, না পাড়া প্রতিবেশী নেবে, না অন্য কেউ নেবে, কেউ না, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ না। একটা মেয়ের প্রপার দায়িত্ব একমাত্র তার হাজব্যান্ড, স্বামী মানুষটাই নিয়ে থাকে। তাই কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং নিজের জীবনে একটু খেয়াল করে প্রক্রিয়া করবেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।